নমস্কার বন্ধুরা, আমি আবারও হাজির হয়ে গেছি নতুন আরেকটি রেসিপি নিয়ে। আজকে আমি সুজি দিয়ে একটা সহজ রেসিপি শেয়ার করব। দেখতে যতটা সুন্দর খেতেও ততটাই মুখরোচক। বন্ধুরা, এটা আপনারা সকালে জলখাবারে বা ডিনার হিসেবে তৈরি করতে পারেন। রোজ একই রকমের রুটি পরোটা না খেয়ে এটা বানিয়ে ফেলতে পারেন। এটা এতটাই টেস্টি হয় যে একবার তৈরি করার পর বারবার রিকোয়েস্ট আসবে তৈরি করার জন্য। আর বন্ধুরা, এটা এমনিই খাওয়া যায়, এর সাথে খাওয়ার জন্য আলাদা করে কোনো রকমের তরকারির প্রয়োজন পড়বে না। এটা আপনারা গরম গরম তৈরি করে পরিবেশন করবেন, দেখবেন সবাই আপনার প্রশংসায় পঞ্চমুখ হয়ে যাবে। আশা করি আজকের এই ভিডিওটি আপনাদের খুব ভালো লাগবে। ভালো লাগলে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন। তাহলে চলুন ঝটপট দেখে নিই আজকের এই রেসিপিটি। এই রেসিপিটি করার জন্য প্রথমে আমি নিয়ে নিয়েছি চার টেবিল চামচ পরিমাণ সুজি। এবারে পাঁচ টেবিল চামচ জল দিয়ে সুজিটাকে ভিজিয়ে রাখবো আধ ঘন্টা মতো। এর থেকে বেশি জল এর মধ্যে দেবেন না, বেশি জল হয়ে গেলে কিন্তু নাস্তাটা করতে খুব অসুবিধা হবে। এবার সুজিটা যাতে ফুলে যায় তার জন্য ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। অন্যদিকে আমি একটা ফ্রাই প্যান বসিয়ে নিয়েছি, তার মধ্যে দুই চা চামচ তেল দিয়ে দিলাম। এটা আমি সাদা তেলে করছি। তেলটা গরম হলে ফোড়নের জন্য দিয়ে দিলাম গোটা জিরে সামান্য, আর দিয়ে দিচ্ছি ঝাল অনুযায়ী কুচি করে রাখা কাঁচা লঙ্কা। এবার কাঁচা লঙ্কা আর জিরেটাকে সামান্য একটু ভেজে নেব। কাঁচা লঙ্কাটা যদি আগে থেকে ভেজে নেওয়া যায় তাহলে এর ঝালটা অনেকটাই কমে যায়। কিছুক্ষণ ভেজে নিয়ে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি এক চামচ গ্রেট করে রাখা আদা। এবার আদাটাকেও আমি ভালো করে ভেজে নেব যাতে করে আদার কাঁচা গন্ধটা বেরিয়ে যায়। এই সময় বলে রাখি, আজকে আমার ভিডিওটি দেখতে যদি কোনো নতুন বন্ধু চলে আসেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল বাটনের অল অপশান প্রেস করে দেবেন, যাতে আমার ভিডিওটি আপলোড হওয়া মাত্রই সবার প্রথমে আপনাদের সামনে পৌঁছে যায়। দেখুন আদাটা ভাজা হয়ে গেছে। এরপরে আমি টুকরো করে রাখা পেঁয়াজটা দিয়ে দিলাম। পেঁয়াজটা দিয়ে আমি দুই সেকেন্ড মতো ভেজে নেব। পেঁয়াজগুলোকে কুচি কুচি করে দেবেন না, এইরকম টুকরো টুকরো করে দিলে কিন্তু এর টেস্টটা খুব ভালো হয়। আমি এখানে পেঁয়াজ দিয়েছি, আপনারা এখানে পেঁয়াজের বদলে গাজর বাঁধাকপিও দিতে পারেন। দেখুন কয়েক সেকেন্ড পর আমি দিয়ে দিলাম টুকরো করে রাখা ক্যাপসিকাম। এবার ক্যাপসিকামটাকেও আমি দু এক সেকেন্ড মতো একটু নাড়াচাড়া করে নেব।
দু এক সেকেন্ড পর এর মধ্যে আমি দিয়ে দিলাম টুকরো করে কেটে রাখা টমেটো। টমেটো দিয়েও আমি ভালো করে কষিয়ে নিচ্ছি। আমার প্রিয় বন্ধুরা, আমি আপনাদের জানাই আমার বুক ভরা ভালোবাসা, আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন ও শ্রদ্ধা। আপনাদের ভালোবাসা ছাড়া আমি সামনের দিকে এগিয়ে যেতে পারবো না। দয়া করে আমাকে সামনের দিকে এগিয়ে যেতে সাহায্য করুন। সবজিগুলো যাতে তাড়াতাড়ি নরম হয়ে যায় তার জন্য আমি দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। লবণ দিয়ে আবারও একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এরপরে আমি এটাকে ঢাকা দিয়ে রেখে দেব দু মিনিট মতো। দু মিনিট পর আমি ঢাকাটা তুলে দিলাম। দেখুন সবজিগুলো অনেকটাই নরম হয়ে গেছে। দেখুন আমি একটু চাপ দিলেই কেমন গলে যাচ্ছে। এরপর এটাকে আরেকটু নাড়াচাড়া করে নিচ্ছি। আর এটা সম্পূর্ণটাই মিডিয়াম ফ্লেমে করবেন, হাই ফ্লেমে করবেন না। এরপর আমি এর মধ্যে দিয়ে দিলাম দুই চা চামচ বেসন। বেসনটা দিলে এর বাইন্ডিংটা খুব ভালো হয়। বেসন দিয়ে আমি আবারও ভালো করে ভেজে নেব যতক্ষণ না পর্যন্ত বেসনের কাঁচা গন্ধটা বেরিয়ে যায়। দেখুন বেসনটাকে আমি ভালো মতো ভেজে নিয়েছি। এরপর এর মধ্যে আমি দিয়ে দিলাম এক প্যাকেটের হাফ প্যাকেট ম্যাগি মশলা, আর দিয়ে দেবো চটপটা স্বাদের জন্য হাফ চামচ চাট মশলা। চাট মশলা না থাকলে আপনারা আমচুর পাউডার ব্যবহার করতে পারেন। আর যদি ম্যাগি মশলা না থাকে তাহলে রোস্টেড ধনে জিরে গুঁড়ো আর গরম মশলা ব্যবহার করবেন। আমি এই মশলাগুলোকে নাড়াচাড়া করে এর সাথে মিশিয়ে নিচ্ছি। সব শেষে স্বাদটাকে ব্যালেন্স করার জন্য এর মধ্যে দিয়ে দিলাম সামান্য একটু চিনি। এই চিনিটাতে মিষ্টি হবে না, তবে যেহেতু এখানে টমেটো দেওয়া আছে, চাট মশলা দেওয়া আছে, তাই স্বাদটাকে ব্যালেন্স করার জন্য আমি এখানে দিলাম। এবার চিনিটাকে ভালো করে এর মধ্যে মিশিয়ে নিচ্ছি। পুরটা আমার তৈরি হয়ে গেছে। এবার ফ্লেমটাকে বন্ধ করে ঠান্ডা করে নেব। ফ্লেমটা বন্ধ করার পর এর মধ্যে দিয়ে দিলাম সামান্য ধনে পাতা কুচানো। ধনে পাতাটা এর মধ্যে মিশিয়ে নিচ্ছি, তবে আপনাদের কাছে না থাকলে নাও দিতে পারেন, এতে কোনো অসুবিধা হবে না। এবার এটাকে ঠান্ডা করে নেব।
অন্যদিকে আমি যে সুজিটা রেস্টে রেখেছিলাম সেটা দেখুন অনেকটাই ফুলে গেছে, জলটা পুরো টেনে নিয়েছে। এবার এটাকে চামচা দিয়ে একটু ভালো করে ফেটিয়ে নিলাম। তারপর এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি গোটা জিরে, আর দিয়ে দেবো কালারের জন্য সামান্য হলুদ। এগুলো দিয়ে আবারও ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। বন্ধুরা, আজকের এই রেসিপিটি কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টস বক্সে কমেন্টস করে জানাতে ভুলবেন না। এগুলো ভালো করে মিশিয়ে নেওয়ার পর আমি দিয়ে দিচ্ছি ছোটো বাটির এক বাটি আটা। এখানে কিন্তু আটাটাই দিতে হবে, ময়দা দিলে হবে না। আর এখানে আটার কোনো পরিমাপ নেই। আমি এবার একটা শক্ত ডো তৈরি করে নেব। একটা শক্ত ডো তৈরি করতে যে পরিমাণ আটা লাগবে সেটাই দিতে হবে। এই ডোটা খুব বেশি নরম করে ফেলবেন না, তাহলে কিন্তু বেলতে অসুবিধা হবে। আর একটু ভালো করে মেখে নিতে হবে, নাহলে বেলার সময় ফেটে যাবে চারদিক দিয়ে। এটাকে খুব ভালো করে মেখে মোলায়েম করে নিয়েছি। এরপর এটার থেকে আমি দুটো লেচি বার করে নিলাম। এরপর একটা লেচি নিয়ে নিলাম। এটাকে আমি রুটির মতো করে বেলে নেব। বেলতে যাতে অসুবিধা না হয় তার জন্য আমি একটু আটা দিয়ে নিলাম। এটাকে আমি নর্মাল রুটির মতোই বেলবো, তবে একটু বড় হবে আর নর্মাল রুটির থেকে একটু মোটা হবে। এই রেসিপিটা দেখতে যতটা সুন্দর হয় খেতেও ততটাই মুখরোচক হয়। আর এটা আপনারা সকালের জলখাবারে বা ডিনার হিসেবে তৈরি করে নিতে পারেন। দেখুন, আমি একটা বড় করে রুটি করেছি আর কতটা মোটা করেছি। এবার মাঝ বরাবর আমি এটাকে কেটে নেব। দেখুন, আমি দুই ভাগ করে কেটে নিয়েছি। এবারে একটা পাটের মধ্যে আমি টমেটো কেচাপ লাগিয়ে নেব। টমেটো কেচাপটা মাঝখানেই লাগাবেন, চারদিক যেন খালি থাকে, কারণ এটা যখন আমি পরে আটকাবো টমেটো কেচাপ থাকলে ওটা খুলে যাবে। আমি কিভাবে করছি আশা করি আপনারা দেখে বুঝতেই পারছেন। দেখুন, আমি দুটো রুটির মধ্যেই কেচাপ লাগিয়ে নিলাম। এরপরে আমি যে পুরটা ঠান্ডা করতে রেখেছিলাম সেইটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। পুরটা একটু বেশি করে দেবেন, তাহলে নাস্তাটা খুব মজাদার খেতে হবে। রোজ একই রকমের রুটি পরোটা না খেয়ে এটা বানিয়ে ফেলতে পারেন। আর এটা এতটাই টেস্টি হয় যে একবার তৈরি করার পর বারবার রিকোয়েস্ট আসবে তৈরি করার জন্য। আর এটা এমনিই খাওয়া যায়, এর সাথে খাওয়ার জন্য আলাদা করে কোনো রকম তরকারির প্রয়োজন পড়ে না। দেখুন, এবার আমি একদিকটা তুলে মুখটা বন্ধ করে দিচ্ছি। এটা ভালো করে দেখুন, তাহলেই বুঝতে পারবেন। আর আঙুল দিয়ে চেপে চেপে আমি ভালো করে মুখটা আটকে দিচ্ছি, যাতে করে ভাজার সময় মুখটা খুলে না যায়। এটা আপনারা গরম গরম পরিবেশন করতে পারেন, দেখবেন সবাই আপনার প্রশংসায় পঞ্চমুখ হয়ে যাবে। দেখুন আমি ভালো করে দুই হাত দিয়ে চেপে চেপে মুখটা বন্ধ করে দিলাম। আর একটাকেও আমি ঠিক এইভাবেই করে নেব। এখানে আমি টমেটো কেচাপ ব্যবহার করেছি, তবে আপনাদের কাছে যদি চিলি সস থাকে বা শেজওয়ান সস থাকে সেটাও ব্যবহার করতে পারেন। আপনাদের যেটা পছন্দ আপনারা সেটাই ব্যবহার করতে পারেন। আমার বাড়িতে যেহেতু বাচ্চা আছে সেই জন্য আমি শেজওয়ান সস আর চিলি সসটা ব্যবহার করে নিই, শুধুমাত্র কেচাপ দিয়ে এটা করেছি। দেখুন এইগুলোকে আমি সব করে নিয়েছি। এবার এগুলোকে ভেজে নেব। তার জন্য আমি আগে থাকতেই ফ্রাই প্যানটাকে খুব ভালো করে গরম করে রেখেছিলাম। এরপরে তেল দিয়ে মিডিয়াম ফ্লেমে আমি নাস্তাগুলোকে একটা একটা করে দিয়ে দিচ্ছি। দেখুন আমি নাস্তাগুলোকে খুব সাবধানে যে দিচ্ছি, যাতে একটা ফ্রাই প্যানের মধ্যেই আমার চারটে হয়ে যায়। তবে আপনাদের কাছে যদি ছোট ফ্রাই প্যান থাকে তাহলে আপনারা একটা করে বা দুটো করেও ভাজতে পারেন, কোনো অসুবিধা হবে না। এবার একদিকটা ভালো করে ভেজে নেওয়া হয়ে গেলে আমি অপর দিকটা উল্টে দিচ্ছি। দেখুন তলার দিকটা আমার হালকা লাল লাল হতে লেগেছে। দেখুন আমি চারটেকেই উল্টে দিলাম। এইবারে দুই তিনবার উল্টে উল্টে আমি ভালো করে লাল লাল করে ভেজে নেব। দেখুন এগুলো আমার ভাজা হয়ে গেছে। এবার আমি গরম গরম পরিবেশন করে দেব। তাহলে বন্ধুরা আজ আসি, আবার দেখা হবে নেক্সট এপিসোডে নতুন কোনো রেসিপির সাথে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।